তো মেলাতে এই মুহূর্তে আমরা ঢুকবো। মেলার এখানে যে লাইটের গেটটা সত্যি অনেক বড় করেছে। ঢোকার আগে একটা কথা বলে দেই, এই মেলাটি চলবে হচ্ছে 30শে জানুয়ারি পর্যন্ত। এইখানে তোমরা জাস্ট যারা হচ্ছে যেদিক থেকে আসছো, অবশ্য কাছাকাছি মানুষ তো প্রচুর পরিমাণে এসছে। এবং হচ্ছে যদি তোমরা মংলামাড়ো স্ট্যান্ড থেকে নামো, স্ট্যান্ড থেকে একটু পিছিয়ে গেলে, পিছিয়ে চলে এলে সেইখানটায় হচ্ছে এই মেলাটি হয়ে থাকে। তোমাদের মেলাতে ঢোকার আগে বলে দিই, এটা হচ্ছে ওই মংলামাড়ো স্ট্যান্ড দিক থেকে আসতে হয়, আর এটা হচ্ছে বাজকুলের দিক থেকে আসতে হয়। এই দিক থেকে চলে এলে জাস্ট এই যে গেটটা দেখতে পাচ্ছ, লেখা আছে Manglamaro Mela, Manglamaro ঐক্যতান ক্লাব। তো এটা মেলার মধ্যে আমরা ঢুকে গেছি এই মুহূর্তে। আর চারদিকে দোকানগুলি বসছে। এখন প্রায় বিকাল, এখনো ঠিকঠাক সন্ধ্যা হয়নি। তো এই দিকে যদি আমি তোমাদের দেখাই, তো অনেক দোকানগুলিও রয়েছে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক কাপড়ের দোকানও রয়েছে। আর মেলার ভেতরে কি কি রয়েছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এদিকে কত সুন্দর পাখিগুলো রয়েছে, তো সত্যি একদম দুর্দান্ত লেভেলে রয়েছে। আর এদিকে হচ্ছে কাকুর পাপড়ি চাট দোকান রয়েছে, যারা আসবে অবশ্য মেলাতে, এখানে কিন্তু অবশ্য ট্রাই করো। আর এখানে নাম আছে স্পেশাল পাপড়ি চাট। আর এখানে টক পাপড়ি আর দই পাপড়ি। মুহূর্তে আমরা যে জায়গাটায় চলে এসেছি, সেটা হচ্ছে এই মেলার মানে শীতের পোশাকে যে কাউন্টারগুলি রয়েছে, সত্যি একটি অন্যতম কাউন্টার। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে অনেক কিন্তু কম্বলগুলিও রয়েছে। তোমরা কম্বল যেগুলো ব্ল্যাঙ্কেট বলে থাকো। আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেয়েছি, যারা হচ্ছে ব্ল্যাঙ্কেট নেবে, ব্ল্যাঙ্কেট কিন্তু অনেক জায়গায় পুরো একটা রেট বলে দেয়, বাট এখানে আরও একটা দোকান দেখলাম, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাঙ্কেট কিন্তু কেজি দরে বিক্রি হয়, অর্থাৎ লেখা আছে কেজি 400, 450 করে, মানে 450 টাকা পার।
বিভিন্ন ধরনের মাটির মূর্তিগুলো রয়েছে। মাটির কি পাথরে আমি ঠিক জানি না, মোটামুটি পাথরের মূর্তি। আর এদিকে তো তোমরা এই যে শিবলিঙ্গগুলি অনেকগুলি রয়েছে, তোমরা যেমন সাইজের চাইবে তেমন পেয়ে যাবে। আর এখান থেকে চন্দন কাঠ এবং চন্দন কাঠের সব কিছু যা যাবতীয় অনেক কিছু জিনিস রয়েছে, তোমরা এটা দেখে নাও। সত্যি জাস্ট ওই শীতের পোশাকের দোকান থেকে কিছুটা এদিকে চলে এলে এখানে পাথরের তৈরি অনেক কিছু জিনিস রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক মূর্তি, অনেক কিছুই রয়েছে। আসবে এবং তোমরা যেটা পছন্দ হবে সেটা নেবে এবং দাম ঠিকঠাক রয়েছে, কোনো প্রবলেম নেই অবশ্য। আর এই যে গলিটার মধ্যে ঢুকতে পাচ্ছি, দেখতে পাচ্ছ সব মানে হরেক মালের কাউন্টারগুলো, হরেক মালের কাউন্টারগুলো অনেকগুলি। তো এখান থেকে অনেক কিছু, এটা যেমন 20 টাকার হরেক মালের দোকান রয়েছে, তোমরা এখান থেকে অনেক কিছু জিনিস কিনে নিতে পারো। একদম মেলার শেষ প্রান্তে বলা যেতেই পারে, সেখানে কিন্তু রয়েছে। এখানে পেছনেই দেখতে পাচ্ছ ডিস্কো বড়দের জন্য। আর এদিকে হচ্ছে এখনো সেই যে বাচ্চারা বেলুন নিয়ে লাফায় সেগুলো রয়েছে। আর সেদিকেও সেম ভাবে ওদিকে হাঁস দোলনা টাইপের ওটাও রয়েছে। আর এদিকে তো অনেক খাবারের দোকানগুলিও তো দেখতে পাচ্ছ, পাপড়ি চাট থেকে শুরু করে সব কিছু। মানে আমি অবশ্য কিন্তু খাওয়ার ট্রাই করব এবং তোমাদের সঙ্গে রিভিউ দেবো কেমন লাগলো। কারণ একটা জিনিস কি, অনেকে বলে মেলায় খাওয়ার ভালো নয় না, বাট ট্রাই করতে হবে। ব্যাপারটা হলো সবার ভালো খারাপের মধ্যে রয়েছে। আর এদিকে ট্রেন রয়েছে, বন্দে ভারত এক্সপ্রেস, ঠিক আছে। এটা সন্ধ্যা হলে লাইটের জ্বললে অবশ্য ভালো হবে। এখন হচ্ছে ফাঁকা রয়েছে, সেই মুহূর্তে এসছি। হ্যাঁ, আর এইদিকে তো দেখতে পাচ্ছ, এইদিকে এই দিক থেকে শুরু করে প্রতিটা জায়গায় এখানে অনেক ছোট ছোট স্টল বসেছে, যে স্টলতে তোমরা আসবে এবং অনেক কিছু খাওয়ার ট্রাই করবে। ব্যাপারটা হলো এখানে খাওয়ার মজাটাই মানে সম্পূর্ণভাবে আলাদা। আরেকটা নতুন জায়গা, যে জায়গাটা যাব সেটা হচ্ছে আমাদের এখানকার মধ্যে যেটা সব থেকে ভেরি অ্যাট্রাকশন পয়েন্ট, যেটা সবাই ওয়েট করে থাকে কখন, মানে প্রতিটা মেলায় প্রতিটা জায়গায় এখন হচ্ছে ট্রেন্ডিং যে বিষয়টা, সেটা হচ্ছে সেলফি জোন। তো সেলফি জোনে আমি কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই জায়গা, সেলফি জোন, লাইট জ্বলেছে। কয়েকটা ফটো তোমাদের পোস্ট করব, কেমন লাগবে কি কেমন হয়েছে সেটা অবশ্য কমেন্টে। ফাঁকা রয়েছে, তার জন্য তেমনভাবে লাইট এফেক্টটা তারই মধ্যে আসে না। এখানে একটা সেলফি জোন করেছে, আর এদিকে হচ্ছে লাভ সাইনের উপর একটা সেলফি জোন রয়েছে। আর একদম যদি ব্যাক সাইডে এদিকে চলে আসি, তো এই জায়গাটা হচ্ছে Manglamaro Mela, এদিকে একটা সেলফি জোন রয়েছে। সত্যি অসাধারণ সেলফি জোন। এখন মানে এই যে সেলফি জোনটা, এটা কিন্তু Manglamaro মেলাতেও সেই সেম ভাবে কমন ছিল। তো খুব সুন্দর লাগবে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সবং।
এখানে কেমন ভাবে মানে এই মেলাতে?
এমনি আত্মীয় বাড়ি আছে, তাই আসছি।
কেমন লাগছে সেলফি জোন?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে।
একদম।
মেলা পুরো ঘুরেছো?
হ্যাঁ, আপাতত এই ঢুকলাম।
জাস্ট তোমরা দেখতে পেলে যে এখানে মোটামুটি এত সুন্দরভাবে হচ্ছে একটি সেলফি জোন করেছে। আর যারা যারা এসছো অবশ্য কারা কারা এখানে সেলফি তুললে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, কারণ অনেকে এই জিনিসটা জানার প্রয়োজন থাকে। ব্যাপারটা হলো কেমন লাগলো, কারণ একটা মেলাটা আর এইদিকে হচ্ছে আমার যেদিকে এগিয়ে যাচ্ছি সেইদিকে হচ্ছে এখানে এই যে দোকানগুলি রয়েছে, এটা হচ্ছে জাস্ট স্টেজের সামনের অংশটা, এই সামনের অংশটাই রয়েছে দোকানগুলো। তোমরা এখানে আর হচ্ছে একদম এইদিকে যদি চলে যাই, আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ দূরের দিকে এটাই হচ্ছে স্টেজ। দেখতে পাচ্ছ এখানে এই যে বলগুলি এমন হবে, আর এখানে কিছু ডেমো রাখা রয়েছে, এগুলো জলে দিলে অটোমেটিকলি আর কিছু করতে হবে না, অটোমেটিক ওই 3-4 ঘন্টার মধ্যে বড় হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেক প্যাকেট, এখানে যা নেবে সবগুলো কিন্তু 10 টাকা করে প্যাকেট। আমি
যে কোনো শ্যাম্পুর জলে বড় হয়ে যাবে, এগুলো শ্যাম্পুর জলেই বড় হয়।
তো আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে একটি ছোট ব্লগ শেয়ার করলাম এবং সত্যিকারে কিন্তু পাপড়ি চাটটা খেতে খুবই ভালো ছিল। আমি ভেতরের দোকানটায় খেয়েছি, তো তোমাদের সেই ভিডিওটা করতে পারিনি, I am extremely sorry. সত্যি দারুণ লাগলো তোমাদের ভিডিওটা শেয়ার করে। আশা করি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। এখন হচ্ছে বাড়িতে যেতে হবে, তো অনেকটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। চলো সামনের দিকে যাই এবং আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।